আমরা নবম শ্রেণীর Unit 2 Lesson 1 The Greed of Mighty Rivers এই চ্যাপ্টারটির সর্বশেষ যে টাস্কটি রয়েছে D শূন্যস্থান, সেটি এখন কমপ্লিট করব। দেখো এখানে শূন্যস্থানগুলোর সাথে নিচে বক্সে ওয়ার্ড দেওয়া রয়েছে, আমরা এখন সেটি কমপ্লিট করব, 10টা শূন্যস্থান, এবং সেই সাথে আমরা এই প্যাসেজটির অর্থ বুঝে নিব। Meherjan is a typical dash woman who lives in a slum. Meherjan একটা টিপিক্যাল নারী যে স্লামে বাস করে। টিপিক্যাল কেমন নারী, চলো আমরা বক্সে দেখি। টিপিক্যাল এখানে স্লাম ডুয়েলার হতে পারে, স্লাম ডুয়েলার ওমেন, বস্তিবাসী নারী। এখানে স্লাম ডুয়েলার না দিয়ে হোমলেস দেওয়া যায়, homeless woman who lives in a slum. যেহেতু সে সেন্টেন্সে বলাই আছে স্লাম, তাই এখানে স্লাম না দিয়ে আমরা হোমলেস দিচ্ছি। She lost her shelter and properties dash the erosion of the river Jamuna. সে তার আশ্রয় এবং সম্পদ হারিয়েছে যমুনা নদী ভাঙনের কারণে বা ফলে। কারণে বা ফলে শব্দটি মিসিং, সেটির ইংরেজি হচ্ছে ডিউ টু। দেখো বক্সে নিচের দিকে রয়েছে ডিউ টু, সেখানে আমরা ডিউ টু লিখবো। Lost her due to the erosion of the river. She also lost her family, সে তার পরিবারও হারিয়েছে। Her husband had died of diseases caused by poverty and dash. তার স্বামী মারা গিয়েছে রোগে এবং দারিদ্র্যের, রোগের দারিদ্র্যের কারণে। এবং আরেকটা কারণ প্যাসেজ আমরা পেয়েছিলাম, সেটা হচ্ছে হাঙ্গার, মানে ক্ষুধায়। এখানে যদি আমরা বক্সে দেখি সেই শব্দটি নাই, এখানে হচ্ছে শর্টেজ অফ ফুড, এখানে আমরা লিখবো shortage of food. Now she is only a dash. তা এখন সে শুধু কি? এখন সে শুধু একজন বস্তির অধিবাসী। তাহলে এখানে আমরা লিখতে পারি slum dweller. Now she is only slum dweller. Like Meherjan, there are many people who have become the dash of river erosion. মেহেরজানের মতো এমন অনেক লোক রয়েছে যারা নদী ভাঙনের ড্যাশ হয়েছে, নদী ভাঙনের শিকার হয়েছে। তো শিকার ইংরেজিটি হচ্ছে ভিকটিমস, আমরা ভিকটিমস লিখব, victims of river erosion. River erosion is still posing dash to the lives and properties of thousands of people. নদী ভাঙন এখনও হাজার হাজার মানুষের জীবন এবং সম্পত্তির প্রতি কি এক ধরনের একটা হুমকি। তাহলে এখানে আমরা থ্রেট শব্দটা ইউজ করবো, threats is posing threats to lives. People living dash the rivers, যে সমস্ত মানুষ নদীর ড্যাশে বাস করে, are most likely to victims of river erosion, তারা নদী ভাঙনের বেশি শিকার, অর্থাৎ নদীর তীরবর্তী যারা বসবাস করে, নদীর কাছাকাছি যারা বাস করে, তাহলে সেক্ষেত্রে আমরা ক্লোজ টু এই ওয়ার্ডটা ইউজ করবো এখানে, close to the rivers. Each year about dash people become homeless. প্রতি বছর ড্যাশ পিপল গৃহহীন হয় নদী ভাঙনের ফলে ইন বাংলাদেশ। তাহলে
কইেন যে আপনি তো মনে করেন এই ভাই থাকলে তো মনে করেন আপনি 2-4 হাজার বাড়তে 2-4 হাজার।
1 লাখ পিপল আমরা প্যাসেজে পেয়েছিলাম 1 লাখ পিপল। সো নিচের শেষ শব্দটা হচ্ছে 1 লাখ। সো এখানে 1 লাখ লিখবো। Meherjan's life is just one dash of how climate change. মেহেরজানের জীবনটা হচ্ছে একটা ড্যাশ যে কিভাবে জলবায়ু পরিবর্তন, একটা উদাহরণ। মেহেরজানের জীবনটা একটা উদাহরণ কিভাবে জলবায়ু পরিবর্তন। উদাহরণ 9 নাম্বার লিখতে হলে আমরা এক্সাম্পল লিখবো। One example of how climate change dash the lives of thousands of people. হাজার হাজার মানুষের জীবনকে কি করে? এফেক্ট করে, প্রভাবিত করে। তাহলে এফেক্টস যে শব্দটা আছে আমরা সেটি লিখবো, affects the lives of thousands of people.
আবার মনে করেন বাংলাদেশ অনেক জিনিস দিয়া দিবার লাগে যে আপনার বাসায়।
এই হচ্ছে শূন্যস্থানটি। আশা করি সবাই বুঝতে পেরেছো কীভাবে শব্দের অর্থগুলো মেলাতে হয়। তারপর দেখো ই নাম্বার একটা ডিবেট রয়েছে এখানে, সেই ডিবেটটি নিয়ে কী করতে বলা হচ্ছে? ফর্ম টু গ্রুপস, তিন চারজনের দল করবে। তারপর যে নিচের টপিকটা দেওয়া রয়েছে সেটির উপরে একদল পক্ষে বলবে, একদল বিপক্ষে বলবে। আর টপিকটা হচ্ছে humans can't do anything to control the course of nature, অর্থাৎ মানুষ কিছুই করতে পারে না প্রকৃতির নিয়ন্ত্রণ করতে বা প্রকৃতির ব্যাঘাত ঘটাতে, মানুষের কোনো হাত থাকে না। প্রকৃতির নিয়ন্ত্রণ করতে বা প্রকৃতির পরিক্রমায় মানুষের কোনো নিয়ন্ত্রণ থাকে না। সো এটা কারা পক্ষে কারা বিপক্ষে সেই বিষয়ে একটা ডিবেট ক্লাসে তোমরা করবে, সেটি করতে পারো যদি তোমাদের টিচার করায়।